আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো একটা ভিডিও তৈরি করার জন্য যেই সেটিংগুলো আপনার জানা প্রয়োজন। প্রথমত ভিডিওর aspect ratio, aspect ratio twenty one in nine হচ্ছে সিনেমাটিক অ্যাসপেক্ট রেশিও, অর্থাৎ সিনেমা যারা করে টেলিভিশন সাইজ হচ্ছে এটা wide screen. Sixteen in nine aspect ratio সেটা হচ্ছে ইউটিউব ফেসবুক সাইজের। Sixteen in nine aspect ratio যেটা এখন আমি যেভাবে করতেছি ফুল ভিডিও ওয়াইড স্ক্রিন সেভাবে এই চ্যাপ্টার ডিসপ্লে। আর যদি এভাবে খাড়া যেটা হয় শর্ট ভিডিও অথবা আমরা রিলস যেভাবে তৈরি করি সেটা হচ্ছে nine in sixteen aspect ratio. তাহলে আমরা যদি ইউটিউব ফেসবুকে ফুল ভিডিও করি তাহলে আমাদের কি করতে হবে, sixteen in nine aspect ratio choice করতে হবে। তারপরে যে জিনিসটা সেটা হচ্ছে ভিডিওর স্ক্রিন রেজুলেশনস। ভিডিওর স্ক্রিন রেজুলেশনস আপনি nineteen twenty in ten eighty p হচ্ছে ফুল এইচডি। এরপরে আপনার টু কে ভিডিও আপনি ফরম্যাটে কনভার্ট করতে পারেন অথবা ফোর কে অথবা এইট কে, সেটা আপনার পার্সোনালাইজেশনস। তারপর হচ্ছে video frame rate. Video frame rate আপনাকে অবশ্যই যদি আপনি আমি যেভাবে ভিডিও করতেছি নর্মালি কথা বলি এভাবে ভিডিও কল আপনি থার্টি ফ্রেম রেট চয়েস করে নিতে পারেন, অথবা যদি আপনি স্লো মোশন অথবা সুপার স্লো মোশনে ভিডিও করেন সেক্ষেত্রে আপনাকে সিক্সটি ফ্রেম রেটে যেতে হবে, অথবা সুপার স্লো মোশন যদি করেন সেক্ষেত্রে আরও ফ্রেম রেট আপগ্রেড করতে হবে। তবে নর্মাল ভিডিও করলে থার্টি ফ্রেম রেটে ভিডিও করবেন অথবা টোয়েন্টি ফোর ফ্রেম রেটে ভিডিও করবেন। তারপর হচ্ছে ভিডিওর বিট রেট। ভিডিওর বিট রেট হচ্ছে সিক্স থাউজেন্ড লো কোয়ালিটি, ছয় হাজার low quality, eight thousand recommended average quality এবং টেন থাউজেন্ড ভিডিওর বিট রেট টেন থাউজেন্ড দশ হাজার সেটা হচ্ছে হাই কোয়ালিটি। অর্থাৎ আপনি যদি হাই কোয়ালিটিতে ভিডিও করেন সেক্ষেত্রে ভিডিওর বিট রেট টেন থাউজেন্ড থাকতে হবে। আর রিকমেন্ডেড যেটা অ্যাভারেজ মোটামুটি একটা বেস্ট সেটা হচ্ছে এইট থাউজেন্ড। এইট থাউজেন্ড দিলে হাই কোয়ালিটি হবে না, আবার কোয়ালিটি একবারে লসও হবে না। Audio bitrate, audio bitrate আপনাকে মিনিমাম ওয়ান টোয়েন্টি এইট দিতে হবে। অডিও বিটরেট মিনিমাম কত, একশো আঠাশ দিতে হবে। তাও যদি আপনি যদি হাই কোয়ালিটি করতে চান অডিও বিটরেট সেক্ষেত্রে একশো বিরানব্বই অর্থাৎ ওয়ান নাইনটি টু। আমার recommended minimum one twenty eight bitrate রাখতে হবে অডিওর, সেক্ষেত্রে অডিওর সাউন্ডটা নষ্ট হবে না। কি বলছি বুঝছেন? এবং অডিও চ্যানেল একটা হচ্ছে স্টেরিও, আরেকটা হচ্ছে কি মনো। আপনারা সবাই স্টেরিও অডিও ফরম্যাটে কনভার্ট করবেন। অনেকে অডিও চ্যানেল সিঙ্গেল দিয়ে থাকে, একটা দিয়ে থাকে, সেক্ষেত্রে যারা এই হেডফোন ইউজ করে তাদের একটা হেডফোন কাজ করে না ভিডিও এডিটিং ভুলের কারণে। সবসময় অডিও চ্যানেল দুইটা সিলেক্ট করবেন, অর্থাৎ অডিও চ্যানেল টু দিবেন, স্টুডিও কোয়ালিটিতে কনভার্ট করবেন, মনো ইউজ করবেন না, সেক্ষেত্রে সকল ডিভাইসে সাপোর্ট করবে না মনো ইউজ করলে, সবাই স্টেরিও ইউজ করবেন। তারপরে আসি ভিডিওর ফরম্যাট। ভিডিওর সবচেয়ে বেস্ট ফরম্যাট হচ্ছে M P four format. M P four format হলে আপনার ভিডিওটা সকল প্ল্যাটফর্মে সাপোর্ট করবে। কি বলছি বুঝছেন?